Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 892 video part number আজকে 29 করব। আজকে আমরা nije kori 6.3 একের অঙ্কটা করব। বীজগাণিতিক সংখ্যামালা 2s² plus x plus 2 ও s² plus 2x plus 2 হাতে কলমে রঙিন কার্ড দিয়ে যোগ করি। প্রথমে আমরা হাতে কলমে লিখব, তারপরে লিখব কাগজ কেটে যে সমীকরণ দুটো ছিল আর সংখ্যামালা রাশি যেটা ছিল, বীজগাণিতিক সংখ্যামালা যেটা ছিল 2s² plus x plus 2 plus s² plus 2x plus 2 কত হয় দেখি। প্রথমে অনেকগুলি পিচ বোর্ড কাটলাম, বর্গক্ষেত্রাকার ও আয়তক্ষেত্রাকার টুকরো তৈরি করলাম। 2 সেমি দৈর্ঘ্য ও 2 সেমি প্রস্থের, দেখো এর দৈর্ঘ্য 2, প্রস্থ 2, মানে এই বরাবর 2 সেমি, এই বরাবর 2 সেমি। প্রস্থে যেহেতু দুটোই সমান তাহলে সেটা কি হবে, বর্গক্ষেত্রাকার পিচবোর্ড কাটলাম। আবার 2 সেমি 1 সেমি, 2 সেমি 1 সেমি এরকম, তাহলে দুটো আলাদা আলাদা সেমি, তার মানে সেটা কি হয়ে যাবে আয়তক্ষেত্রাকার। এত সেমি প্রস্থের কিছু আয়তক্ষেত্রাকার পিচবোর্ড কাটলাম। তারপরে 1 সেমি দৈর্ঘ্য 1 সেমি প্রস্থ, মানে দৈর্ঘ্য আর প্রস্থ কি হবে সমান হবে। যেমন 2 × 2 নিয়েছিলাম, এখানে 1 × 1 সেমি প্রস্থের কিছু বর্গক্ষেত্রাকার পিচবোর্ড কাটলাম। এবার প্রথমে যেটা নিয়েছিলাম 2 সেমি 2 সেমি বর্গক্ষেত্রাকার পিচবোর্ডে সবুজ সবুজ রঙের কাগজ আটকে দিলাম। তারপরে 2 সেমি গুণন 1 সেমি যেটা আমরা পরে নিয়েছিলাম সেটা হচ্ছে আয়তক্ষেত্রাকার, সেটার জন্য আমরা নীল রঙের কাগজ আটকে দিলাম। আর সবার শেষে যেটা নিয়েছি 1 গুণন 1 সেমি বর্গক্ষেত্রাকার পিচবোর্ডে লাল রঙের কাগজ আটকে দিলাম। তাহলে এখানে তিনটা, একটা হচ্ছে সবুজ, নীল, লাল। সবুজের জন্য 2 গুণন 2, নীলের জন্য 2 গুণন 1, আর 1 গুণন 1-এর জন্য হচ্ছে লাল। এরপর দেখো আমি এটা কাগজের মধ্যে করে রেখেছি। বীজগাণিতিক সংখ্যামালা যে সমীকরণটা ছিল, তাহলে আমরা একটাকে মানে 2 গুণন 2 যেটা ছিল, 2 গুণন 2 যেটা ছিল, তাহলে একটি সবুজ বর্গক্ষেত্রাকার কাঠকে আমরা এক্স স্কোয়ার ধরলাম। যেহেতু ছিল প্রথম কাঠটা এরকম ছিল 2 গুণন 2, তাহলে 2 এর জায়গায় যদি আমি এক্স বসাই, এই 2 এর জায়গায় যদি এক্স বসাই তাহলে কি হয়ে গেল, দুটো এক্স গুণ করলে পরে এক্স স্কোয়ার। আর একটা নীল কাঠ ছিল, সেটা ছিল 1 × 2, তাহলে দেখো এই 2 এর জায়গায় আমরা এক্স বসাবো, যেমন এটার ক্ষেত্রে 2কে আমরা এক্স ধরলাম, তাহলে এখানেও 2কে এক্স ধরবো। তাহলে একের সাথে এক্স গুণ করলে পরবর্তী এক্সই হবে। তাহলে একটি নীল আয়তক্ষেত্রাকার কাঠ হচ্ছে এক্স, আর পরেরটা আমাদের 1 সেমি 1 সেমি ছিল, তাহলে 1 সেমিকে তো আমরা ধরিনি, আমরা 2কে সমান সমান এক্স ধরেছি। তাহলে একটি লাল বর্গক্ষেত্রের কাঠ হচ্ছে 1, মানে একটি নেব। তাহলে দেখো এখানে আমি কালারিং করিনি, তবে এটা বোঝা যাচ্ছে, এটা লিখে দিয়েছি সবুজ কাঠ। যেমন আমরা এটা 2 সেমি 2 সেমি ধরেছিলাম, 2 এর জায়গায় আমরা এক্স বসাবো। আর নীল কাঠটা ছিল এই বাহুটা হচ্ছে 2 সেমি, এই বাহুটা হচ্ছে 1 সেমি, প্রস্থ 1 সেমি না, প্রস্থ 1 সেমি, দৈর্ঘ্য হচ্ছে, প্রস্থ 2 সেমি ছিল আর দৈর্ঘ্য ছিল 1 সেমি। তাহলে 2 এর জায়গায় আমরা এক্স লিখবো, আর যেহেতু একের জায়গায় আমরা কিছু লিখবো না তাহলে 1 একই থাকবে। আর যেটা 1 1 থাকবে সেটা হচ্ছে লাল কাঠ, এটা হচ্ছে নীল কাঠ, এটা হচ্ছে সবুজ কাঠ। এই রঙিন পিচবোর্ডের টুকরোগুলি দিয়ে প্রথম যে বীজগাণিতিক রাশিমালাটি ছিল সেটা হচ্ছে 2 square plus x plus 2। তাহলে 2 স্কোয়ার প্লাস x plus 2 সাজাই। তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা এক্স স্কোয়ারের সামনে সংখ্যা 2 আছে, তাহলে এরকম আমাদের দুটো কাঠ লাগবে, মানে সবুজ কাঠ দুটো লাগবে এস স্কোয়ার। তাহলে দুটো এক্স মানে এখানে বুঝে নিতে হবে এখানে এস স্কোয়ার আছে, মানে এই কাঠ দুটো। তাহলে দেখো দুটো কাঠ আমি রেখেছি এক্স স্কোয়ারের কাঠগুলো। তারপরে দেখতে পাচ্ছি এক্স এর সামনে কোনো সংখ্যা নেই বলতে একটা কাঠ, তাহলে একের সাথে এক্স গুণ করলে এটা এক্স জাতীয় কাঠ হবে, এই জন্য একটা নীল কাঠ রাখলাম। তারপরে দেখতে পাচ্ছি এখানে সংখ্যা 2, তাহলে দুটো আমাকে লাল কাঠ লাগবে, এই জন্য আমি দুটো লাল কাঠ নিলাম। এই পিসবোর্ডের রঙিন টুকরোগুলি দিয়ে তাহলে আমরা কি পাচ্ছি যদি যোগ করি 2 স্কোয়ার, প্রথমে দুটো কাঠ পেয়েছি তার জন্য 2 স্কোয়ার, এখানে একটি কাঠ আছে এই জন্য প্লাস এক্স, আর এখানে দুটো কাঠ এই জন্য s square plus 2 x plus 2 সাজাই, না এটা সাজাবো, এটার জন্য এটা, আর এই লাইনটার জন্য আমাদের নিচে আসবে। তাহলে এস স্কোয়ারের কটা কাঠ, এখানে এস স্কোয়ার সামনে কিছু নেই এই জন্য একটা কাঠ রেখেছি, দেখো এস স্কোয়ারের একটি কাঠ। তারপরে দেখতে পাচ্ছি 2x, তাহলে এক্স এরকম দুটো কাঠ হবে, নীল কাঠ দুটো, তাহলে এখানে একটা এক্স কার্ড, এখানে একটা এক্স কার্ড। আর সংখ্যার জন্য হচ্ছে লাল কার্ড দুটো নেব, প্লাস 2 লিখলাম, অর্থাৎ আমি এই সমীকরণটার কথা বলছি x square plus 2x plus 2। এবার উপরের দুটি বীজগাণিতিক সংখ্যামালা যোগ করি। এবার যদি আমরা যোগ করি তাহলে কার সাথে কার যোগ করবো, 2 square plus x plus 2 s square plus 2 x plus 2। পাওয়া কাগজের, বলছে এই পাওয়া কাগজের টুকরোগুলি মিলিয়ে দেখি কি পাই দেখি।
এবার যদি আমরা এগুলো মিলিয়ে দেখি, তো এখানে জায়গা নেই বলে আমি আরেকটা পেজে নিয়ে নিলাম। দেখো, তো প্রথমে আমরা পেয়েছিলাম কি দুটো সবুজ বর্গাকার, তারপরে এই সমীকরণ থেকে একটা, তাহলে টোটাল কটা হলো তিনটা। দেখো তিনটা আমরা একই লাইনে লিখেছি সবুজ কাঠগুলো, প্রত্যেকটা কাঠ কিন্তু একটা স্কোয়ার করে আছে। তারপরে দেখো এখানে প্রথম যে বীজগাণিতিক রাশিমালা ছিল সেখান থেকে একটা কাঠ পেয়েছি, আর পরে এখানে দুটো পেয়েছি, তাহলে দুটো আর একে মিলে তিনটা কাঠ, নীল কাঠ। তারপরে প্রথমে আমরা সেখানে দুটো কাঠ দেখতে পাচ্ছি আর পরেরটাতে দুটো কাঠ, তাহলে টোটাল কটা কাঠ? চারটা কাঠ। তাহলে দেখো চারটা কাঠ একসাথে রেখেছি। তাহলে আমরা ফাইনালি কি পেলাম, যে এখানে যেহেতু তিনটা বর্গাকার সবুজ কার্ড আছে, তাহলে 1 2 3, এই জন্য এর সামনে 3 স্কোয়ার লিখব। তারপরে দেখতে পাচ্ছি তিনটা এক্স জাতীয় কার্ড আছে, নীল নীল রঙের কার্ড আয়তক্ষেত্রাকার, তাহলে যোগ করলে হবে 1 2 3 3x। আর এখানে বর্গক্ষেত্রাকার লাল কার্ড রয়েছে চারটি, 1 2 3 4, তাহলে সেক্ষেত্রে +4 হবে। তাহলে আমরা লিখব 5 নম্বর পয়েন্ট, রঙিন পিস বোর্ডের টুকরোগুলি গুনে দেখছি তিনটি সবুজ বর্গক্ষেত্রাকার পিসবোর্ড আর তিনটি আমরা পাচ্ছি নীল আয়তক্ষেত্রাকার পিসবোর্ড ও চারটি পাচ্ছি আমরা লাল বর্গক্ষেত্রাকার পিসবোর্ড পেলাম। এই রঙিন বর্গক্ষেত্রাকার ও আয়তক্ষেত্রাকার পিসবোর্ডগুলি যে বীজগাণিতিক সংখ্যামালাকে বোঝাচ্ছে তা হলো 3s² + 3x + 4, 3s² + 3x + 4। তাহলে যোগ করে কিন্তু আমরা এই বীজগাণিতিক সংখ্যামালাটা পেলাম। এমনিতে দেখো যদি আমরা নর্মালভাবে এটাকে যোগ করতাম তাহলে এখানে কি পেতাম, এই দুটো, যেমন এখানে 2s² এখানে s², তাহলে 3s² এখানে 2x এখানে x, তাহলে 3x আর 2 2 যোগ করলে পরে হচ্ছে আমাদের 4। এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 30-তে nije kori 6.3 2 দাগের অঙ্কটা করব।